নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে খুব সকাল সকাল চলে আসলাম। দেখো, সকালবেলা উঠে গাছে জলগুলো দিয়ে দিচ্ছি। তার আগে তো বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, বাসি দরজায় জল দিয়ে দিয়েছি। আর এই গাছগুলো না, ওই যে স্পাইডার প্ল্যান্ট যেটা নিয়েছিলাম আর ঝাউ গাছগুলো বসানো হয়নি, যে অবস্থায় এনেছিলাম ওই অবস্থাতেই টবের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ওই নার্সারির লোকটাকে না একদিন ডাকতে হবে, মানে উনি এসে মাটিটা করে দেবেন। আগে আমার হাজব্যান্ড করতো, আমি করতো, এখন না ও সময় পায় না, আর আমিও পায়ের জন্যে সত্যি কথা বলতে এই যে অনেকক্ষণ সময় লাগে, ওই জন্যে ওই ব্যাপারটা আর করি না। ওই নার্সারির দাদাকে ডেকে উনি মাটি টাটি রেডি করে গাছটা বসিয়ে দেন। এবার ওটা না করব করব করে আর করাও হচ্ছে না। আর আমাদের সামনের ব্যালকনিটা, মানে এই ঘরের নতুন ফ্ল্যাটের সামনের ব্যালকনিটায় ওই প্লান্টার স্ট্যান্ডগুলো হয় না, সেই স্ট্যান্ডগুলো নেব অনলাইন থেকে। এবার যাই হোক, নিচ্ছি না, সব দিকেই দেখতে হয় একটুখানি, একসাথে সব তো চারিদিকে খরচা হচ্ছে, ওই জন্য ওগুলো নিচ্ছি না। ওগুলো আমি ভেবেছি আমার হাজব্যান্ডকে বলবো বেশ বেশ কয়েকটা, অন্তত 4টে, এই যে যেটা ডবল ডেকারের হয় না, ওই রকম একটা নেব আর এমনি একটা নেব। ফলে ওখানে না বেশ সুন্দর সুন্দর বিভিন্ন কালারে অনলাইন থেকে ছোটো ছোটো টবগুলো এনে, যেগুলো ইনডোর প্ল্যান্ট হয় না, সেগুলোকেই আমি ছোটো ছোটো টবে বসাবো। খুব ভালো লাগবে। একটু খরচা হবে বলে এই মুহূর্তে করছি না, কারণ কাঠের মিস্ত্রির কাছে দুটো জিনিস অর্ডার দেওয়া আছে, সব তো একসাথে মানে জড়ালে হয় না, কিন্তু ওইটা আমার প্ল্যান আছে। এরপর দেখো চা করে আমরা চা খেয়ে নিলাম, নিয়ে এই শাড়িটা পরেছিলাম লোকনাথ বাবার পুজোর দিন, এটাও নতুন শাড়িই ছিল, শুধুমাত্র একদিন শিবরাত্রি জল ঢালতে গিয়ে এসে আবার খুলে ফেলেছিলাম। আজকে ভালো করে ইজি দিয়ে ধুয়ে দিলাম। এরপর তোমাদের একটা খবর জানানো হয়নি, আমার হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেছে কাঁচরাপাড়া, একদম কাছাকাছি হয়ে গেছে। আগে তো বড় জাগুলির ব্রাঞ্চে ছিল, এখন কাঁচরাপাড়া ব্রাঞ্চে চলে এসছে। তা এবার এখন স্কুটি করেই যাচ্ছে, ওখানে না গাড়ি রাখার জায়গা নেই, মানে একদম কাঁচরাপাড়া লক্ষ্মী সিনেমা হলের পাশেই যে এসবিআই ব্রাঞ্চটা আছে ওখানেই ওর ট্রান্সফার হলো। সুতরাং মেন রোডের ওপরে ওখানে স্কুটি রাখার জায়গাই ছিল না। দুদিন তো ট্রেনে করে টোটো করে গেছে, মানে স্কুটি রাখার জায়গাও ছিল না। তারপরে স্কুটি রাখার জায়গাটা ও ম্যানেজ করেছে কোথাও, এখন স্কুটি নিয়ে যাচ্ছে।
আর এখন কি হবে বলো তো, গাড়িটা আর ইউজ হবে না। এই কয়েক বছর যেমন ওই জাগুলি ব্রাঞ্চে যাওয়ার পরেই কিন্তু গাড়িটা কিনেছিল, এত বছর ধরে ওই ওখানে যেত, এবার গাড়িটা রোজ ইউজ হবে না। আমি বলেছি ভোরবেলায় উঠবে, উঠে আমাকে 1 ঘন্টা করে ঘুরিয়ে নিয়ে আসবে মাঝে মাঝে, করবে না জানো তো, লোকটা একটু লেজি আছে এইসব ব্যাপারে, লেজি আছে মানে এইসব ব্যাপারে না, মানে শখ শৌখিনতা কম। এরপর দেখো এটা হচ্ছে মেটে আলু আর এটা মান কচু, মা নিয়ে এসেছিলো লোকনাথ বাবার পুজোর দিনকে। তা কচুটা খানিকটা আমি শাশুড়িকে কেটে দিয়েছি, শাশুড়ি মাও এসেছিলেন, আমি মাকে দেখালাম। শাশুড়ি এমনি কচু খেতে ভালোবাসে, তার আগেও বলতো বলতো মানে আমরা যখন শ্বশুরবাড়িতে ছিলাম মা কচু নিয়ে যেত, তা বলতো বলতো দিদি আপনাদের বাড়ি কচুটা খুব ভালো। তো ওই জন্যে শাশুড়িকেও জিজ্ঞাসা করলাম যে মা কচু নেবা? তা বললো দাও অল্প করে। তা শাশুড়ি মাকেও কেটে দিয়েছিলাম, আর বাকিটা আমি মাছ দিয়ে করব। দেখো ভেবেছিলাম ছোট্ট রুই মাছ নেব, ওই 600-700 ওজনের, কিন্তু রুই মাছ ছিল না, ওই পোনা মাছই ছিল, তা আমি দুটো নিলাম। এরপর এই যে পুচকে পুচকে বালিশগুলো ব্যবহার হয় না, এবার পুজোর সময় ব্যবহার হয়েছিল, সেগুলোকে রোদে দিলাম, একদম টানা রোদ আছে তো, রোদে দিলাম। এবার খানিক বাদে বাদে উল্টে দিয়ে ওগুলোকে আবার প্লাস্টিকে বড় বড় প্লাস্টিকে ভরে ভেতরে ন্যাপথলিন দিয়ে আমি নতুন ঘরের খাটের ভেতরে রেখে দেবো। এরপর দেখো গাছগুলো না অনেক ফুল দিয়েছে, জবা গাছগুলো, লক্ষ্মী জবাটা, তারপরে যে থোকা জবাটা হলুদ রঙের ডবল লেয়ারের যেটা আছে আর কি, এবার অনেক ফুল দিয়েছে। তো এবার ডালগুলোকে কেটে দিচ্ছি, আর ফুল দেবে না, ফুল দেবে হয়তো, কিন্তু কেমন যেন হয়ে গেছে, শেপটা নষ্ট হয়ে গেছে, ওই জন্যে সব ডালগুলোকে কেটে দিচ্ছি। বেল ফুল গাছ, জুঁই ফুল গাছ, সব ডাল কেটে দিচ্ছি। বেল ফুলের ফুল হয়েছিল, কিন্তু জুঁই ফুলগুলো না কেন জানি না, কত পুরনো গাছও আছে, একটুও ফুল হয় না জুঁই ফুল গাছটা। তোমরা বিশ্বাস করবে না, জুঁই ফুল গাছটাকে আমি একদম ফুল হয় না বলে রাগের চোটে না গোড়া নড়িয়ে তুলেও দিয়েছিলাম, একদম ন্যাড়া করে দিয়েছিলাম গোড়া নড়িয়ে। ও মা, সেই আবার কি সুন্দর ডালপালা হয়ে গেল। আর যেগুলো যত্ন করা হয়, দেখো এই বগানভিলিয়াটা দেখো 200 টাকা করে আমি দুটো চারা এনেছিলাম, 400 টাকা দিয়ে দুটো চারা। বৃষ্টির সময় কিন্তু আমি সরিয়ে দিয়েছিলাম, তোমরা সব দেখেছো বৃষ্টির ভিডিওতে, রেমাল ঝড়ের সময় আমি কিন্তু সব শেডের নিচে দিয়ে দিয়েছিলাম। তবুও দেখো গাছটা আর বাঁচবে না, দেখে বোঝাই যাচ্ছে পাতাগুলো পচে পচে গেল, অথচ বৃষ্টির জল যে পেয়েছে খুব তা কিন্তু না। বগানভিলিয়া নাকি বেশি জল পেলে মরে যায়, গায়ে লাগে না এরকম এর আগেও আমার হাজব্যান্ড 3টে চারা এনেছিল 900 টাকা দিয়ে। আমি বগনভিলিয়া আনতে বলেছিলাম, 3টে এনেছিল 900 টাকা দিয়ে, এক একটা 300 টাকা দিয়ে। সেই গাছেরও একটাও নেই জানো, মানে এত খারাপ লাগে না, ফুলও পাইনি। যে 300 টাকায় যদি কটা ফুল পেতাম তাও গায়ে লাগতো না। এক একটা গাছের দাম 300 টাকা, 900 টাকা এমনিই গেছে। তা সব গাছগুলোকে ডালগুলো ছেঁটে গাছের গোড়াগুলোকে খুঁড়ে দিলাম। এরপর দেখো উচ্ছে আলু ভাজা কেটে নিয়েছি, কচু কেটে নিয়েছি আর ভেন্ডি আলু কেটে নিয়েছি, সব কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করব। ছেলে ও যেহেতু স্কুল ছুটি আছে একটু দেরি করেই ওঠে, ওর বিছানাটা একটু পরিষ্কার করে দিলাম, ঝাড় দিয়ে দিলাম। ওর কাঁথা বালিশ পাশ বালিশ সব ভেতরে ভাঁজ টাজ করে রাখতে পারে, কিন্তু এই ঝাড়টা দিয়ে টান টান করতে পারে না, ওইভাবে রেখে দেয়। এরপর দেখো পুজোর সময় যে রজনীগন্ধা এনেছিলাম, সে রজনীগন্ধা জল পাল্টেছি, রোজ জল পাল্টাই আমি, কিন্তু আর ফুল দেবে না, শুকিয়ে গেছে। তাই এটাকে ফেলে দিয়ে টবটাকে ধুয়ে ভালো করে, টব বলতে ভাঁজটাকে আর কি, পিতলের যে ফুলদানিটা সেটাকে খুব ভালো করে ধুয়ে উবুর করে রাখবো। তাহলে জলটা মানে ভালো করে না ধুলে না একটু গন্ধ হয় জানো তো রজনীগন্ধা। আমি তো রোজ জল পাল্টাই, তবুও কিন্তু দেখবে রজনীগন্ধা স্টিকের না ভীষণ গন্ধ হয়, জল পাল্টানোর পরেও হালকা গন্ধ হয়, ওই জন্য ভালো করে ধুয়ে রেখে দিলাম। এরপর দেখো কালকে কেচেছিলাম সোফা কভার, কুশন কভার, হচ্ছে সোফা কভারের তোমার পুরোটা কাচিনি, এখনও কয়েকটা রয়েছে, সেগুলো আজকে কাচবো। আর কুশন কভার তো অনেকগুলো, সেগুলো সব কাচলাম। এবার এই সেটটাকে তুলে দেবো, এখন আর পাতবো না, আমি একেবারে 2-3 দিন বাদে পাতবো। এগুলোকে এখন ভাঁজ করে খাটের ভেতরে রেখে দিচ্ছি। পর লেবু মুসম্বি শুকিয়ে যাচ্ছে, আর ওর বাবা না প্রত্যেক দিন যদি ফলের ঝুড়িতে দেখে শুকিয়ে যাচ্ছে বকাবকি করে, তাই কেটে ছেলে আর আমি খেয়ে নিলাম। দেখো ভেন্ডি আলু পোস্ত দিয়ে করলাম, বড় বড় করে কেটেছিলাম ভেন্ডি আলু, উচ্ছে আলু ভাজা করলাম। এই যে কচুটা না একটু এই বাটিটার মধ্যে ভাপিয়ে নিয়েছি, আজকে আর প্রেশার কুকারে দিইনি, প্রেশার কুকারে দিলে না অনেক সময় একদম গলে যায়, বুঝতে পারি না। বাটিতে দিলাম, একটুখানির মধ্যেই সেদ্ধ হয়ে গেল। এরপর মাছটাকে ভেজে জিরে, অল্প সামান্য আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা দিয়ে মাছটাকে ঝোল করব। আর সত্যি বলছি, এই বিয়ের আগে কচু দিয়ে আর মেটে আলু দিয়ে যদি আমার মা মাছ রান্না করতো, আমি কি খেপে যেতাম। স্কুল থেকে এসে না আমি রেগে যেতাম, খেতাম না, বলতাম রোজ তোমাদের কচু খেতে হয়, মেটে আলু খেতে হয়, মানে প্রায় দিনই তো হতো, বাড়িতেই প্রচুর হতো, প্রায় দিনই কচু তুলে রান্না করছে। আর মাও আমার সাথে ওরকমই করতো, বলতো সব সোজা হয়ে যাবে তোর, এটা খাবো না সেটা খাবো না, বিয়ের পর দেখবি শ্বশুরবাড়ি গিয়ে সব সোজা হয়ে যাবে।
তা এখন না আমার হাসি পায়, সত্যি কথা। গাঠি কচু খেতাম না, অনেক কিছু খেতাম না, আমি রেগে যেতাম। আর এখন যখন নিজের হাতে রান্না করি, আর বিশেষ করে যখন এই অনেক দিন পরে কচু মেটে আলু হাতে পাই, চোখে দেখি, তখন না মনে হয় আমি কখন রান্না করব, কখন খাবো ভাত দিয়ে, বিশ্বাস করো। আর বিয়ের আগে কি ঝগড়া করতাম দেখো, সব মেয়েদেরই জানো তো বিয়ের আগে একরকম থাকে, কত কিছু খায় না, কত নখরামো থাকে, বিয়ের পরে সব সোজা হয়ে যায়। তখন মানে খাবো না বলার জায়গাটাও থাকে না, ওই রান্নাটা ওই জিনিসটাই তখন যেন বেশি খেতে ভালো লাগে। এটা অধিকাংশ মেয়ের ক্ষেত্রেই হয়, বাপের বাড়িতেই নখরামোটা থাকে, শ্বশুরবাড়িতে সব নখরামো বেরিয়ে যায়। এরপর চান দান করে এসে ছেলেকে সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। ও এরকম করে সাজিয়ে দিলে খুব খুশি হয়, খেতে ভালোবাসে তো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।